আল্লাহ কি ডাকার মতন কোনো বান্দা যখন এই পৃথিবীতে থাকবে না আল্লাহর হুকুম মানার জন্য কোনো মানুষ যখন এই পৃথিবীতে আর থাকবে না আল্লাহ সুবহান হুয়া তা না তখন কি করবেন আল্লাহ পা বলেন ফঈদে নু ফে হাফিজ সুরিনা ফদুমহিদে অশমিলে কাটা ওয়াহিদা আল্লাহ পাক তখন মালাকুল ম aut হযরতে আজরাইল কি বলবেন ও মালাকুল মত আজরাইল দেখো কত মানুষ কোটি কোটি মানুষ কবরের ভিতরে ঘুমানো এই দুনিয়ায় আর একজন মুমিন বান্দা সব আমার নাফরমানি করে আমার গোলামি করে না আমি আল্লাহর বিরোধিতা করে এখন আর তুমি আমি আল্লাহ রাখবো না এখন তুমি কি করো faida nu fik fi suri naftu wahida একটা সিংহায় ফুক দাও কয়টা একটা সিংহায় যখন ফুককার দিবে একটা সিংহায় ফুক্কার দাও মাত্র এই পৃথিবীর জমিনে বড় বড় যে পাহাড় গুলো আছে এইগুলো সব শূন্য বিশূন্য হয়ে যাবে শুভানন্দ বলেন ফুককার হবে কয়টা একটা ফুক্কায় কত বড় বড় পাহাড় অল জীবা এই পুরো জমিনটাকে পাহাড় সমস্ত পাহাড় গুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে একটা ফুক করে বলেন কয়টা ফুক একটা ফুক একটা ফুতে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে সম্মানিত সদীরা মনোড একটা ফুক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় গুলো ধুলিকনার মতন উড়াইয়া দেওয়া হবে চুন্ন বি হয়ে যাবে বিশাল আকাশের অবস্থা কি হবে যে আকাশটা আল্লাহ পাক আপনারা আমার মাথার উপরে তৈরি করেছেন আল্লাহ পাক সুরা ভিতরে বলেন ইয়াউমা নাতউস সামা আকা তাইসজি লিল কুতুব কামা بدا আনা কামা بدا আনা ওয়ালা ওয়াদনা আলাইনা ইন্ন কুন্না যামা তুমি সামা কাতাইয়ের সিজেল নীল কুতুব কামাবাদান আমবালা সালতিন নহিদ কেতাবের পৃষ্ঠার মতন একটার পরে একটা পড়বে এই আকাশ কাল্লা তালা গুডায় এনবেন আবার আল্লাহর পৌর আলামি নুতন করে এই পৃথিবী সৃষ্টি করবেন সবাহান আল্লাহ কেতাবের পৃষ্ঠা একটার পরে যেমন একটা পরে

জিরাত ওয়াইদান ক্বাবর রবা সিরাত ইদা আসসামাউন ফাতরাত যখন আকাশ বিধিন হয়ে যাবে ওয়াইদান কাওয়াকিবুন তাসারাত ওই আকাশের তারকাগুলো ক্ষিপ্ত হয়ে জমিনে পড়বে পাহাড়গুলো ধূলিকণার মতন উড়াইয়া দেওয়া হবে এই পৃথিবী সব কিছু লণ্ডবণ্ড হয়ে যাবে কেবল মাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি একা থাকবেন ঠিক কিনা বলেন থাকবে কে কথা বলে থাকবে কে এই বিশাল বড় বড় এমরত বিল্ডিং পাহাড় চাঁদ সূর্য নক্ষত্র মানুষ সব শেষ হয়ে যাবে ক্ষমতা একমাত্র থাকবে কথা বলে থাকবে কার আল্লাহ একটা সিংহায় ফুককার পর এই অবস্থা দ্বিতীয় সিংহায় ফুক্কার হবে কিভাবে আল্লাহ পাক বলেন দ্বিতীয় সিংহায় ফুককার তোরিফাই দা হু মিনাল আজ দশিল বিহিমিয়ং সি নুন দ্বিত শৃঙ্গায় যখন ফুক্কার দেওয়া হবে এই পৃথিবীর অবস্থা কী হবে আল্লাহ পাক সুরাশিল জলের ভিতরে বলেন ঈদ ঝুলশিল তিল وأخرجت الأرض أسقالها وقال الإنسان ما لها إذا زلزلت الأرض زلزالها جكن إيبرتي بمهاب قمبوني برقم بتهاب وأخرجت الأرض وأسقالها وأخرجت الأرض وأسقالها আর এই মাটির ভিতরে যা কিছু লুকানো ছিল রাজা ছিল বাচ্চা ছিল ধনী ছিল গরিব ছিল আমির ছিল ফকির ছিল সবাইকে বের করে দেবেন মাটি মানুষ সব সব বেরিয়ে বেরিয়ে যাবেন মানুষগুলো তার আপন প্রভুর দিক রবের দিক শুনতে থাকবেন আর বলতে থাকবেন হায় আল্লাহ তাহলে আমরা কবর ভিতরে তো খুব শান্তিতে ছিলাম আরামে ছিলাম এরা কারা বলবেন মোমেন ব্যক্তিরা বলবেন আয়াল্লা আমাদের কাছকে কেন উঠানো হলো আজকে আমাদেরকে কে ঘুম থেকে জাগ্রত করলো কবর ভিতরে তো খুব শান্তিতে ছিলাম আল্লাহ পাক বলেন কালুয়া ওয়াইলা না মাম বাসনা মিন মারকদিনা 하자 মা ওয়াদা الرحمن এটি হচ্ছে তোমার দয়াময় রহমান আল্লাহ রাব্বুল العالمين এর ওয়াদা নবীরা মুরসালিন লাজা বলেছিলেন সত্য বলেছেন সুতরাং হাসর আছে সিরাত আছে কবর আছে। এই কথা যে নবীরা বলেছিলেন এটাই হলো সত্য কথা আজকে তোমাদেরকে আমি আল্লাহ এই জন্য নেকি নেকি আর আর হিসাব নেওয়ার আল্লাহ সব হিসাব করবেন ভালো হোক মন্দ হোক এর হিসাব কে নেবেন আল্লাহ পাক দেবেন তাতে কোনো সন্দেহ আছে কথা বলে কথা বলেন সন্দেহ আছে সব মানুষ উঠবেন শ্রোতা উঠবেন বক্তা উঠবেন ইমাম উঠবেন মোয়সেন উঠবেন মুসল্লি উঠবেন সকল মানুষ উঠে আপন প্রভুর দিক রবের দিক দিকার দিক সবাই দৌড়াইতে থাকবেন সবাই দৌড়াইতে থাকবেন আর মানুষেরা কি বলবেন অকাল আল ইনসান সেদিন মানুষেরা কি বলবেন মানুষেরা বলবেন আজকে পালাবো কোথায় যাব কোথায় আজকে পালাবার রাস্তা কোথায় আপনারা বলেন ওই দিন কি পালাবার কোনো জায়গা আছে কথা বলে না জায়গা আছে রাস্তা আছে আশ্রয় কার কাছে সবাই বলুন কার কাছে আল্লাহর সম্মানিত পাক একত্রিত করবেন এক জায়গায় করবেন কিভাবে দাঁড়াবেন আল্লাহ পাক কুরআনুল কারিমের ভিতরে বলেন সুরান আবার শেষ দিকে আল্লাহ পাক বলেন মানুষদেরকে পাক যে একত্রিত করবেন কিভাবে আল্লাহ পাক করবেন ইয়াউমা ইকোমুর রুহু ওয়াল মালায়িকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রাহমানু ওয়া ক্বাল সাওয়াব আল্লাহ কয় দিন সমস্ত মানুষগুলো আর রুহুগুলো রুহু বলতে এখানে হযরতি জিবরাইল অথবা ফেরেশতা সমস্ত আত্মা গুলো রুহুগুলো ফেরেস্তা সবাই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে তিনি বিচার করবেন কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন বিচার করবেন এলোমেলো কেউ দাঁড়াতে পারবে না আল্লাহ সামনে সবাই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যাবে কিভাবে দাঁড়াবে কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে যেভাবে আপনি আমি নামাজে দাঁড়াই ঠিক এইভাবে করে কাতারে সারিবদ্ধ হয়ে সবাই আল্লাহর সামনে দাঁড়ায় যাবে কেউ কোনো কথা বলতে পারবে না কেউ কোন হয়ে দাঁড়ায় যাবেন লক্ষ কোটি মানুষ ময়দান বিচার করবেন আল্লাহ পাক কে বিচার করবেন কথা বল বিচার করবেন কে আল্লাহ পাক কিভাবে বিচার করবেন সম্মানিত লক্ষ্য করুন আল্লাপাক কিভাবে বিচার করবেন কেমতির দিন ঘোষণা হবে ওয়ান্তা সুরিউম আইহা আল মুজরিমুন হে মুজরিমের দলরা হে যারা দুনিয়ায় অপরাধ করছস নামাজ পড়ো নাই রোজা যারা রাখো আমি আল্লাহর হুকুম যারা মানো নাই আল্লাহ प्रदत्त রসুল प्रदক্ষিত বিধান অনুযায়ী যারা জীবন যাপন করো নাই আজকে তোমরা আলাদা হয়ে যাও আর মোমেন ব্যক্তিরা আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া যাও সুবহানাল্লাহ বলেন ঘোষণা করবে কে আল্লাহ একটা ঘোষণা হবে হে মুসলিমের দলেরা কি হও আলাদা হয়ে যাও ভাগ হয়ে যাও পৃথক হয়ে যাও মুসলিম যারা অপরাধী যারা যারা দুনিয়ায় নামাজ পড়ে নাই আল্লাহর আদালতে সেদিন ধরা পড়ে যাবে বিচার করবেন আল্লাহ তালা এই এক দুই নাম্বার বিচার আল্লাহ পাক কিভাবে করবেন লক্ষ কোটি মানুষের ভিতরে লক্ষ্য করেন লক্ষ কোটি মানুষের ভিতরে পাক কিভাবে বিচার করবেন আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় কি তুমি নামাজ পড়ছো যারা বিনামাজি তারাও বলবেন হা নামাজ পড়েছি যারা রোজা রাখে নাই তারাও বলবেন রোজা রাখছি যারা আল্লাহর হুকুম মানে নাই তারাও বলবে আল্লাহর হুকুম মেনেছি তার পিছনে কারণটা কি আল্লাহর কঠিন আজাদ থেকে বাঁচার জন্যে সেদিনকার এই কথা বলবে সুধি করেন বলেন আল্লাপা বলবেন বান্দা তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ে থাকো রোজা তুমি যদি রেখে থাকো রুকু আর সেজদা যদি করে থাকো আমি আল্লাহ রব্বুল আলমিনের আলাতে তুমি বান্দা সেজদা দাও সুবহান আল্লাহ বলেন এই কথা বলবে কে কথা বলেন বলবে কে বেনামাজিরা বলবে নামাজ পড়ছি নামাজিরা বলবে নামাজ পড়ছি লক্ষ কোটি মানুষের ভিতরে আল্লাহ কিভাবে বিচার করবেন এত মানুষ লক্ষ কোটি মানুষকে যদি একজন একজন করে যদি আল্লাহ বিচার করেন কত সময় লাগতে পারে আদম থেকে শেষ নবীর উম্মত পর্যন্ত কত মানুষ একজন একজন করে আল্লাহ বিচার করবেন না কিভাবে বিচার করবেন লক্ষ্য করেন আল্লাহ পাক বলবেন বান্দা তুমি যদি দুনিয়ায় নামাজ পড়ে থাকো আমি আল্লাহর আদালতে তুমি সেজদা দাও যারা মোমেন ব্যক্তি তার আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে বেইমানেরা আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে না আল্লাহ পাক জানো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আল্লাহর সামনে যেন আপনাকে আমাকে সেজদা দেওয়ার তৌফিক দেয় বলি আমি যারা সেজদা দেবে তারা কি হবে মোমেন আর মোমেনেরাই কেবলমাত্র আল্লাহর আদালতে সেজদা দিতে পারবে বেঈমানেরা সোজা হয়ে দাঁড়ায় থাকবেন তাহলে আল্লাহর বিচার করতে কি সহজ হবে না কঠিন হবে কথা বলেন সহজ হবে না কঠিন হবে এবার লক্ষ্য করেন কেমন আল্লাহর আদালতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই হাত আপনার ব্যাপারে সাক্ষী দেবে এই পা আপনার ব্যাপারে আল্লাহর আদালতে সাক্ষী দেবে সূরা ইয়াসিনের ভিতর আল্লাহ পাক বলেন আল্লিয়াম মান খতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবুন লক্ষ্য করেন কিয়ামতের দিন আল্লাহর আদালতে আল্লাহ পাক ওই এই বান্দার মুখের উপরে সেল মেরে দিবেন খিতা মুহু মিসকিন অন্য জায়গায় আসছেন মোহর উপরে আল্লাহ পাক কষ্টিপ লাগাই দিবেন কোন মুখ দিয়ে আল্লাহ কথা শুনবেন না যেই মুখ দিয়ে যেই জবান দিয়ে কত কথা বলি আল্লাহ পাক এই জবানটাকে কিয়ামতের দিন বন্ধ করে দিবেন আলিয়াও মানাক্তিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম সেদিন কথা বলবে আমাদের এই হাত সাক্ষী দেবে আল্লাহ এই হাত দ্বারা অন্যায় করেছে ও তা আরো পিমা কানু এক সিগুন সাক্ষী দেবে এই দুই পাও তুমি জীবনে যা কর্ম করেছিলে দিন আল্লাহ পাক মুখকে বন্ধ করে দেবেন এই হাত আর এই পাও আমার সাক্ষী দেবেন যে হাতকে যত্ন করে আপনি এত সুন্দর করে রাখলেন যেই আপনি এত সুন্দর করে রাখলেন এই আর হাত আদালতে আমার পাওয়ার শত্রু ঠিক কিনা পাও মার কি শত্রু হাত বলবে আল্লাহ এটা তারা এই অন্যায় করছে পাও বলবে হেঁটে হেঁটে গিয়ে এই অন্যায় করছেন আল্লাহ পাক বিচার করবেন বিচার করার পর অবস্থাটা কি হবে যারা অপরাধী হবে তারা আল্লাহর আদালতে গ্রেপ্তার হবে আর যারা মোমেন হবেন আল্লাহ রব্বুল আলমিন তাকে কোথায় দিবেন জান্নাতে জান্নাতে আমরা কি যেতে চাই না কথা বলে জান্নাতে যেতে চাই না আল্লাহ আমাদেরকে যাওয়ার দান করুক সবাই আমিন যারা আল্লাহর আদালতে শেষ দিতে পারবে হাত যাদের সাক্ষী দেবে না পাও যাদের সাক্ষী দেবে না তারা হবে মোমেন আল্লাহ পাক তাদেরই ঠিকানা রাখছেন জান্নাত আর যারা শেষ দিতে পারবে না আল্লাহর আদালতে আল্লাহ সামনে যারা মাথা কি নত করতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কি বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মা الجহীমা সাল্লু সুম্মা فى সিলসিলাতিন জারউহা সাবউন দিরা আন আল্লাহ পাক বলবেন ওদেরকে ধর হা ফাগুল্লু তাকে ধর কমরে ভিতরে শিকার লাগাও আল্লাহ রবি বলেন ওই কেমতির দিন যারা জবাব দিতে পারবে না তাদের কমরে লাগানো হবে শিকাল শিকালের ভিতরে সত্তর হাজার রহমতের ফেরেজ থাকবেন সত্তর হাজার রহমতের ফেরেজ এই ব্যক্তিকে টেনে টেনে জাহান নামের দিক নিয়ে যাবে জোরে কন্যা উজবিল্লা যখন সত্তর হাজার রহমতের ফেরেজ জাহান্নামের জাহান নামের দিক টেনে নেবেন লক্ষ্য করুন শুধুই সেদিনকার অবস্থাটা কি হবে আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে কোনো কথা গোপন রাখেন নাই সব কথাকে আল্লাপ কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে